কাঠচাপা গাছ দেখো বন্ধুরা, এই তো অবস্থা এখন। শীত পড়ার সাথে সাথে সমস্ত পাতা ঝরে গেছে। আজকে এটার পরিচর্যা হবে। পরিচর্যা বলতে এই দেখো টবে খানিকটা আমরা আমি মাটি খুঁড়ে রেখেছি, হ্যাঁ আরও খানিকটা একদিনে পারিনি, এত মোটা মোটা শিকড় হয়ে গেছিলো। তারপর এইটাকে বের করে টব থেকে দেখি কালকে আজকে দুদিন জল না দিয়ে তারপর টব থেকে এটাকে বার করা হবে। বের করে এটার কিছু তলার শিকড় ছাঁটাই করতে হবে। ছাঁটাই করে আবার সার তৈরি করতে হবে। শিংকুচি, হাড় গুঁড়ো, গোবর সার, এমনি মাটি সব মিলিয়ে একটা সার তৈরি আছে। মাটি তৈরি করে, মাটি তৈরি আছেই, থাকেই সারা বছর রেডি থাকে ঘরে মাটি। তো করে এটাকে দুদিন বাদে আমরা রিপোর্টিং করব আবার আমি। এবং শুধু আমি করি না, সাথে আমার হাজব্যান্ড থাকে। এত বড় গাছ, এত বড় টব, এটা বারো ইঞ্চি টবে যাবে এবার। যদি একা পারা সম্ভবও না, আমরা দুজন মিলেই করি। তো করে এটাকে নতুন করে অন্য জায়গায় বসানোর পরেই আস্তে আস্তে পাতা ছাড়বে। আর তারপর তো দেখা হবে আবার মার্চে। মার্চের মাঝামাঝি থেকে ফুল ফুটতে শুরু করবে, তখন দেখাবো গাছের কি গ্রোথ হয়েছে। এই গাছটার বয়স হচ্ছে এই হ্যাঁ তিন বছর বছর হ্যাঁ তিন বছরের গাছ দেখো। আর এই গাছটা কিন্তু আনা হয়েছিল আমার ছেলের আবদারে। ছেলে মা আমাদের ছাদে একটা কাঠগোলাপ গাছ, কেউ চাপা কাঠ চাপা বলে, নেই একটা আনবা। তখন আমার হাজব্যান্ড বলে চলো ছেলের এই আবদারটা রাখি আর একটা কাঠ চাপা গাছ নিয়ে আসি। ওকে, আবার মার্চে এই গাছটা দেখাবো। কালকে বা পরশু গাছটা রিপোর্টিং হবে। তারপর মার্চে যখন ফুল ফুটবে আবার এই গাছটাকে তোমাদের দেখাবো। তবে প্রতি বছরই পোস্ট করি এ গাছের ফুল, প্রতি বছরই পোস্ট করি। দেখো একটা এই ফাঁকা গাছে একটা ফুল কেমন ফুটে রয়েছে, ভালো লাগছে দেখতে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর এমন করেই আমার ফুল বাগান আমি পোস্ট করব ছবি, তোমরা দেখতে থাকো।